বন্ধুরা, ইঁদুর বা ছুঁচো আপনার বাড়ির জিনিসপত্র কেটে তছনছ করে দিচ্ছে। ইঁদুরের উৎপাতে আপনি কি অস্থির হয়ে উঠেছেন? তাহলে আজকের ভিডিও শুধুমাত্র আপনার জন্য। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি যেই টটকাটা আপনাদের সাথে শেয়ার করব তাতে ইঁদুর বা ছুঁচো আপনার বাড়ি থেকে দৌড়ে পালিয়ে যাবে আর ভুল করেও আপনার বাড়িতে ফিরে আসবে না। আপনাদের এটা খুবই উপকারে আসবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, প্রথমেই একটি জায়গা নিয়েছি। আপনারা এমন জায়গা নেবেন যেটা আপনারা ইউজ করবেন না। বন্ধুরা, ইঁদুর তাড়ানোর জন্য এবার আমি নিয়েছি বিস্কুট। বিস্কুট মিষ্টি হয় আর ইঁদুর বিস্কুট খেতে খুবই পছন্দ করে। বিস্কুটটাকে আমি হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। বন্ধুরা, ইঁদুর যেসব জিনিস খেতে পছন্দ করে সেগুলি আপনার দিকে নিতে হবে। তাই এরপর আমি নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি 1 চামচ আটা নিয়েছি। এখন নিচ্ছি ডিটারজেন্ট পাউডার। বন্ধুরা, ডিটারজেন্ট পাউডার যখন ইঁদুর খাবে তখন তাদের প্রচণ্ড তেষ্টা পাবে, তখন তারা ছটফট করতে থাকবে আর জলের জন্য বাইরে বেরিয়ে যাবে আর ভুল করেও আপনার বাড়িতে ফিরে আসবে না। এরপর নিয়ে নিচ্ছি ন্যাপথলিন। যেই ন্যাপথলিন জামা কাপড়ে দেওয়া হয় সেই ন্যাপথলিন নিয়েছি। এখানে আমার একটি ন্যাপথলিন দরকার। এবার আমি ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নেব। বন্ধুরা, ইঁদুর ছুঁচো ন্যাপথলিনের গন্ধ একদমই সহ্য করতে পারে না, তাই ন্যাপথলিন অবশ্যই নিতে হবে। একটা ভারী জিনিস দিয়ে ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নিয়েছি। এই জায়গার মধ্যে গুঁড়ো ন্যাপথলিনটাকে দিয়ে দিচ্ছি। এখন একটা চামচ নিয়েছি। আপনারা যেই চামচ ব্যবহার করেন না সেই চামচ নেবেন। এগুলিকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা একবার অবশ্যই এই টটকাটি ট্রাই করবেন, দেখবেন আপনার বাড়িতে আর একটি ইঁদুরও থাকবে না। বন্ধুরা, এবার জল দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। কম কম জল দিয়েই এটাকে মিশিয়ে নিতে হবে। আমি এটাকে মাখিয়ে নরম ডোয়ের আকারে করে নেব। বন্ধুরা, এই টটকাটি একবার ব্যবহার করলেই এর উপকার বুঝতে পারবেন। এটা মাখানো হয়ে গেছে। দেখুন, একটা নরম ডো করে নিয়েছি। এবার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সবগুলি কেটে নিয়েছি। এবার নিয়েছি খুব সামান্য ঘি। বন্ধুরা, এখন ইঁদুর অনেক চালাক হয়ে গেছে, তাই ইঁদুরকে তাড়ানোর জন্য একটু ভালো ব্যবস্থাই করতে হবে। বন্ধুরা, লেচিগুলিকে এরকম সামান্য ঘি দিলে ঘিয়ের গন্ধে ইঁদুর তাড়াতাড়ি এই লেচিগুলি খেয়ে নেবে। দেখুন, লেচিটা ইঁদুরকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, এখন লেচিগুলিকে এমন জায়গায় দিতে হবে যেখানে ইঁদুরের উৎপাত খুব বেশি। বিশেষ করে রাতের বেলা ইঁদুরের উৎপাত বেশি দেখা যায়, তাই আপনারা রাতের বেলা দেওয়ার চেষ্টা করবেন। গ্যাসের কাছেও ইঁদুর রাত্রে দৌড়াদৌড়ি করে, এখানেও দিতে হবে।
বন্ধুরা, এই ঘরোয়া টটকাটা ব্যবহার করলে ইঁদুর দৌড়ে আপনার বাড়ি থেকে পালিয়ে যাবে আর জীবনেও ফিরে আসবে না। আশা করি আজকের ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।